টুনির বাগানে কত সুন্দর সুন্দর ফুল ধরেছে, যাই টুনির বাগানটা আমি নষ্ট করে ফেলি। আর এদিকে টুনি তো জানতেই পারবে না যে কে টুনির বাগানের ফুল সব চুরি করেছে। আমি অন্য কারোর উপর দোষ চাপিয়ে দিব। আরে আমার জঙ্গলে তো আজকে বেশ ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। আমার কষ্টটা আজকে সার্থক হয়েছে। আমি জঙ্গলে এইভাবেই ফুল গাছ রোপণ করব, এতে আমাদের জঙ্গলের পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগবে।
এই বলে টুনি সেইখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর কাক এসে সেইখানে সব ফুলগুলো নষ্ট করে ফেলে। কিছুক্ষণ পর টুনি এসে দেখতে পেল কাক তার বাগানের সব ফুল নষ্ট করে চলে গেছে। তারপর টুনি সেইখানে বসে কান্না করতে লাগলো।
কত যত্নে সাজিয়েছি এই বাগান, কে নষ্ট করলো আমার বাগান? আমি আর আমার বাগানে আর ফুল ফলাবো না।
টুনির মনে দুঃখ নিয়ে সে চলে গেল অন্য এক বাসার সামনে। সেইখানে গিয়ে দেখতে পেল কাকের বাসার সামনে অনেকগুলো ফুল পড়ে আছে। তারপর টুনি সবকিছুই বুঝতে পারলো। তারপর টুনিও একটি সুযোগের অপেক্ষায় রইল। কাক যখনই ডিম পাড়তে বসলো তখনই সে টুনি এসে কাকের ডিম দুটোকে মুখে করে নিয়ে যায়। কাক তার পিছন পিছন গিয়ে দেখলো সে তার ওই বাগানের মধ্যে বসে ডিম দুটোকে নিয়ে কান্না করছে। তারপর কাক তার ভুল বুঝতে পারলো। সে মনে মনে ভাবলো, আমি যে তার ফুলগুলো নষ্ট করে দিয়েছি, সে যদি এখন আমার ডিম দুটোকে নষ্ট করে দেয় তাহলে তো আমার এরকমই কষ্ট লাগবে।